जय जय श्री राम, जय श्री राम।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। রয়েছে এখানে চারো ভাই, চারো ভাই বিরাজমান। দশরথ মহল। জয় হো সীতা मैया की জয়।
हाँ, मोबाइल और पर्स से सावधान रहिएगा। देखिए अंदर ज़्यादा भीड़ है, आप लोग बाहर से आए।
জয় সিয়ারাম, রাধে রাধে। অযোধ্যা ধাম থেকে সবাইকে সুস্বাগতম। তো এখন দাঁড়িয়ে আছি কনক ভবন। আজকে আমরা দর্শন করব কনক ভবন এবং দশরথ মহল। তো অযোধ্যা ধামে এসে এতটা মানে বুঝতে পারছি না এখানকার সিস্টেম। এসে এখানে রুম খুঁজতে খুঁজতে লেগে গেল 2 ঘন্টা। তারপর খাওয়া দাওয়া করব, এখানে কোনো হোটেলে পাচ্ছি না, নিরামিষ হোটেল। সব কিছু এখানে পেঁয়াজ রসুন বিক্রি করছে। তো এই কনক মহলের সামনেই, কনক ভবনের সামনেই একটা কনক রস ভোজনালয় রয়েছে। 80 টাকায় ভরপুর খাওয়া দাওয়া এখানে পাওয়া যায়। তো এটা খুঁজতে খুঁজতে আর লেগে গেলো আধা ঘন্টা। তো অবশেষে খেয়ে দিয়ে তারপর এখন মন্দিরের সামনে এসে দাঁড়িয়েছি। তো আমরা আজকে কনক ভবন দর্শন করব, তারপর দশরথ মহল দর্শন করব। তো সবাই সঙ্গে থাকেন, এখানকার হিস্ট্রি আপনার সঙ্গে শেয়ার করব। তো আমিও প্রথমবার এসেছি, এখানকার হিস্ট্রি আমার এতটা জানা নেই, আমি জেনে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। এখনও মন্দির খোলেনি, প্রায় এখানে এসেছি আধা ঘন্টা হয়ে গেছে, এখনও মন্দির খোলেনি। কটা বাজে খুলবে আগে জানি। তো এই অযোধ্যা ধামটা খুব ভালো লাগছে। এখানে সিস্টেমটা আমার এত পছন্দ হয়নি, রুম পাওয়া যাচ্ছে না এখানে, এখানে খাওয়া দাওয়ার খুব অসুবিধা, আর রুমের দাম এখানে খুব হাই, ভালো পরিবেশ নেই। তো এমনি ঘোরাঘুরির জন্য তো ভালো মনে হচ্ছে। তো সবাই এখানে অপেক্ষা করছে দর্শন করার জন্য মন্দির। এখনও তো মন্দির খুলেনি, তো জানি কটা বাজে মন্দির খুলবে।
जय हो, सीता मैया की जय, सियावर रामचंद्र भगवान की जय। ওরে বাপ রে বাপ, এত গরম, পা পুড়ে যাবে। এটা হলো কনক ভবন। চলুন আমরা দর্শন করি। বাহ, কত সুন্দর, অদ্ভুত। এখনো মন্দির খুলেনি, গেট তো খুলে দিয়েছে, এখনো মন্দির খোলেনি। দেখুন সারি সারি ভক্তরা আসছে।
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
জয়। জয়। জয়।
কনক ভবন। মহারাজ দশরথ মা সীতাকে বিবাহ হওয়ার পর এই কনক ভবন দান করেছিলেন। তার থেকে মা সীতা দেবীর নামে এই মন্দির রয়েছে। পরিবেশটা খুবই অদ্ভুত। আর সেই দিব্যস্থান, দ্বাপর যুগে, ত্রেতা যুগের সেই মন্দির, অদ্ভুত পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। আপনাদের সৌভাগ্য যে আপনারা পবিত্র রামনবমীর দিন ভগবান শ্রী রামচন্দ্রের সেই জন্মভূমি, মা সীতা দেবীর সেই ঘর দেখতে পাচ্ছেন। আপনাদের অতি ভাগ্য। সিয়াবর রামচন্দ্র ভগবান কি জয়। হরি বল। আহা হা, প্রাণ ভরে গেল এত অপূর্ব দৃশ্য দেখে। প্রভু রামচন্দ্রের কৃপায় সেটা সম্ভব হয়েছে। তো প্রিয় ভক্তগণ, আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় সিয়ারাম। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, পতিত পাবন সীতারাম। সিয়াবর রামচন্দ্র ভগবান কি জয়। পরিবেশটা খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগলো। ঠান্ডা হাওয়া আর আকাশটা এত সুন্দর ব্লু কালার হয়ে রয়েছে, মুগ্ধ হয়ে গেলাম সত্যি। জয় শ্রীরাম। তো ফাইনালি আমরা এসে পড়েছি এই মুহূর্তে দশরথ ভবন। তো রাস্তাঘাট খুব ভিড় রয়েছে রাস্তায়। এ হলো দশরথ ভবন। তো আমরা ভিতরে যাব। তো দশরথ ভবন বাইরে থেকে এতটা ঝলমল করছে না যতটুকু কনক ভবনে করেছিল। পড়ে গেছে নাকি? জয় শ্রীরাম। তো ফাইনালি আমরা এখন দশরথ ভবনে এসে গেছি। তো চলুন ভিতরে যাওয়া যাক।
তো আমরা ফাইনালি চলে আসলাম দশরথ ভবন। এই সেই দশরথ ভবন যেখানে আমাদের প্রভু রামচন্দ্র শৈশব কাটিয়েছেন। প্রভু লক্ষ্মণ, ভারত, তারা চার ভাই এই স্থানে তারা শৈশব কাটিয়েছেন। আজকে আমাদের কত সৌভাগ্য যে প্রভু রামচন্দ্রের সেই জন্মভূমি মাটি আমরা দর্শন করতে পারছি। এখানে আরে যেতে হোক না কেন, হাওয়াটা খুব সুন্দর আসছে। জয় সিয়ারাম, জয় সিয়ারাম। উফ, এখানে রোদের খুব গরম, হাওয়া আছে, হাওয়া তো ভালো লাগছে। মানে বৃন্দাবনের মতোই ওয়েদারটা এখানে বলতে পারেন। বৃন্দাবন থেকে কোনো কিছু কম লাগছে না, কিন্তু বৃন্দাবনের আকাশটা এত ব্লু হয় না, এখানে আকাশ খুবই ব্লু। আমরা এখন প্রভু রামচন্দ্রের সেই দশরথ ভবন এর ভিতরে আমরা প্রবেশ করব। এখানে চার ভাইয়ের দর্শন একসঙ্গে রয়েছে, মা সীতা দেবীর দর্শন রয়েছে এবং সমস্ত পরিবার, যেরকম আমাদের নন্দগায়া কৃষ্ণের পরিবার দেখা যায়, তো সেরকমই ভগবান রামচন্দ্রের পরিবার সেই দশরথ মহল আমরা দেখতে পাবো। রাধে রাধে, সিয়াবর রামচন্দ্র ভগবান কি জয়। বাহ, জয় হো বজরংবলী কি জয়, জয় হো প্রভু।
आप पनीर पी जाए। राम सीताराम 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 सीताराम।
তো ফাইনালি এসে পড়েছি এই মুহূর্তে দশরথ ভবনে। তো আমরা এখন দর্শন করব। এখানে প্রভুর বাল্যলীলার ইতিহাস রয়েছে। এখানে চারো ভাই বিরাজমান। দশরথ মহল, রাম, লক্ষ্মণ, ভারত, শত্রুঘ্ন, চার ভাই এখানে বিহার করতেন। তো ভগবানের এই নিত্য লীলাভূমি আমরা আজকে দর্শন করব। জয় হো প্রভু।
জয় সিয়ারাম। তো প্রিয় ভক্তগণ, আজকে এখানে ভিডিওটা শেষ করছি। কনক ভবন এবং আমরা দশরথ মহল দর্শন করেছি। দশরথ মহলে ভগবান রামচন্দ্র এবং তার ভাই, চার ভাই মিলে তারা এখানে নিত্য বিহার করতেন, খেলা করতেন। তো আপনাদের খুবই ভাগ্য যে আপনারা পবিত্র রামনবমীর দিন, ভগবান রামচন্দ্র আবির্ভাব দিন আপনারা ভগবানের দিব্য জন্মভূমি অযোধ্যা ধাম দর্শন করেছেন, যেখানে প্রভু রামচন্দ্র ছোটোবেলা থেকে শৈশব কাটিয়েছেন। আর ওই সেই দশরথ মহল আর কনক ভবন আপনারা দর্শন করতে পেরেছেন। তো অ্যাকচুয়ালি প্রিয় ভক্তগণ, এই ভিডিওটা খুবই পুরনো ভিডিও, সেটা আপনাদেরকে দেওয়া হয়নি। আমি যখন অযোধ্যায় গেছিলাম তখনকার এই ভিডিও, কিন্তু এটা দেওয়া হয়নি। তারপর আমি চেক করে পেলাম আর কি, মেমোরিতে ছিল। তো আমি ভাবছি যে এত সুন্দর একটা দিন আর এত সুন্দর একটা ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিই। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আপনাদেরকে একটু হনুমান গড়িতে ঘুরিয়ে নিয়ে আসছি। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় সিয়ারাম, হরি বল। যদি আপনারা অযোধ্যায় যান, আপনারা অযোধ্যা মন্দিরের পাশেই একটা ভোজনালয় রয়েছে, যেখানে ফ্রি প্রসাদ ভক্তদেরকে দেয়। তো ওখানে গিয়ে আপনারা প্রসাদ পেতে পারেন, একবারে ফ্রি। আধার কার্ড দেখিয়ে আপনারা প্রসাদ পেতে পারেন। জয় সিয়ারাম। ঠান্ডার দিকে আসেন, মিডিয়াম ঠান্ডার দিকে, তাহলে আপনার আরামে ঘুরতে পারবেন। পুরো ঘেমে কাপড়, পুরো জামা ভিজে গেছে। তো এটা তো আমি চেঞ্জ করে এসেছি কিছুক্ষণ আগে স্নান টান করে, যেটা সকাল থেকে ছিল পরানো, এটা পুরো ভিজে গেছে। প্রসাদ দিয়েছিল পকেটে, প্রসাদটা ভিজে গেছে। তো যাই হোক, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আপনাদেরকে আরও সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাব, বিভিন্ন জায়গায় ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় সিয়ারাম, রাধে রাধে। জয় বজরংবলী কি জয়, জয় শ্রীরাম।
জয়।
আরে বাপ রে বাপ, হনুমানজি তো কঠিন জায়গায় বসে আছে। হনুমানের দর্শন দুর্লভ হয়ে যাচ্ছে, প্রভু রামচন্দ্রের দর্শন থেকে কঠিন, এত ভিড়। জয় সিয়ারাম, বজরংবলী কি জয়, হনুমান জি কি জয়। এই সেই দুর্লভ দর্শন হনুমান গড়ি। ভগবান রামচন্দ্র অযোধ্যা থেকে যখন উনি নিত্যধামে চলে গেছে, তারপর থেকে প্রভু হনুমানজিকে এই জায়গায় বসিয়ে দিয়ে গেছে। সবাই চলে গেছে, কিন্তু হনুমানজি 4 যুগ পর্যন্ত এই জগতে বিরাজ করবে। তো আজকে সে হনুমানগড়ি আমরা দর্শন করতে পারছি। হনুমানজি সাক্ষাৎ এখানে বিরাজমান। হনুমানজির দর্শন বিনা আপনি রামের কৃপা কখনো লাভ করতে পারবেন না। হনুমান চলে না রামকে বিনা, রাম চলে না হনুমানকে বিনা। তো আপনাদেরকে আমি মন্দিরের ভিতরে তো নিয়ে যেতে পারছি না, কিন্তু সে ভিডিও ডিলিট হয়ে গেছে। তো আপনাদেরকে আমি স্ক্রিনের ছবি দিয়ে দিচ্ছি, হনুমানজির দর্শন আপনারা করে নিন। আর ভিতরে গিয়েও ধাক্কা ধাক্কি, এমন ধাক্কা ধাক্কি, ও গোবিন্দ, ধাক্কা দিয়ে যেমন ফেলে দিচ্ছিল, এমন ভয়ানক ভিড়। হনুমানগড়িতে 12 মাসে ভিড় থাকে। এখানে যদি আপনারা আসেন তো ধাক্কা ধাক্কি করে ভিড় দর্শন করতে হবে। আর আমি গেছি প্রায় সেই 6-7 মাস হয়ে গেছে, আমি আইডিয়াতে বলছি, বেশি হতে পারে কম হতে পারে। তো এই দুর্লভ দর্শন আপনারা প্রভু রামচন্দ্রের আবির্ভাব তিথির দিন আপনারা দর্শন করতে পারছেন। ভগবানের অশেষ কৃপা আপনাদের উপর হোক, হনুমানজির কৃপা আপনাদের উপর হোক, যেন আপনারা রাম ভক্ত কৃষ্ণ ভক্ত হতে পারেন, এই কামনা আপনাদেরকে করব। সিয়াবর রামচন্দ্র ভগবান কি জয়, পবনপুত্র হনুমান কি জয়, রাধে। তো আপনারা যদি শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডোনেশন করতে চান, এই নাম্বারে আপনারা ফোনপে গুগল পে করতে পারেন। স্ক্যানার দেখতে পাচ্ছেন, রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টের স্ক্যানার। তো প্রিয় ভক্তগণ, বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। যারা ভক্তি প্রীতি আছে, যাদের মধ্যে ভগবানের প্রতি প্রেম আছে, তারাই মন্দিরের জন্য ডোনেশন করুন। আমরা যদি 1000 ভক্ত যুক্ত হই তো রাধারানীর মন্দির আমরা অবশ্যই করতে পারবো। এই নিচে দেওয়ার নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপও রয়েছে, আমরা 1000 ভক্ত গ্রুপ একটা খুলেছি। যারা 1000 ভক্ত যদি যুক্ত হয় মন্দিরের জন্য, তো আমরা মন্দিরটা করে তুলতে পারি। তো আমাদের হাতে একটা জায়গা রয়েছে, 250 একর জায়গা, 1 কোটি 20 লাখ টাকা। ওই জায়গাটা আমরা কথা বলে রেখে দিয়েছি, যদি কালেকশন হয়ে যায় তাহলে আমরা নিতে পারি, কেননা আমাদের হাতে আর টাইম নেই, কেননা বেশি টাইম দেয়নি আমাদেরকে। যদি ওই জায়গাটা নিতে পারি তো এই জন্য খুব শীঘ্রই যদি ব্যবস্থা হয়ে যায় তাহলে সবথেকে বেটার হয়। তো জানি না প্রভু রামচন্দ্র প্রভু কৃষ্ণের কৃপায় কি হয়, আপনারা যদি সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন তাহলে আমরা অবশ্যই মন্দিরটা করে তুলতে পারি। তো আপনারা সাধ্য অনুযায়ী ডোনেশন করুন।